আর মনে হলাম যে আজকে ঘুরতে যাবো, তা আমার সে বন্ধুটারে এখনো খবর নেই, বুঝছিস? এতক্ষণ লাগে বাড়িতে আসতে, সে আমি কোন সময় ধরে বসে রয়েছি, আজকে আসুক ওর খবর আছে। মানে আমার সাথে কুয়ার আসার সময়, তাই না? হ্যাঁ।
এ বন্ধু, ওই যে তো সে বন্ধু চলে আসছে।
বন্ধু বন্ধু দেখ নতুন গেম দিচ্ছি।
তোর গেঞ্জি মেঞ্জি সবই ঠিক আছে, তা গেঞ্জিটা দেশে কিটা তাই কর।
কিটা কিনেছিস আমার আব্বু?
তোর আব্বু দেশে, তা তুই গেঞ্জি তো পরেছিস, মাশাআল্লাহ গেঞ্জিটা অনেক ভালো। তা সে তো সে তোলে তাকো আবার ভিকছিস।
আরে বন্ধু, আর সত্যি কথা করছে, আমার আব্বা আমার কিনে দিছিল, আর মনে হয় 300 টাকা দিয়ে একটা হাফ প্যান্ট কিনে নাইছিল। এবার আমি খাইয়ার পর তুতে গেছি, পড়তে যাই বন্ধু, আর সেই বলে চলে আসছি।
তুই যে কলি যে আমি আসতেছি, আমি কত বাজে দেখ দিনি।
বন্ধু 2 মিনিট 2 মিনিট দাঁড়া, আমি এখনই আসতেছি।
যা তাড়াতাড়ি আসিস।
বন্ধু যাবি না? চল।
কিরে বন্ধু, তোরে গ্রাম জায়গায় যাতে তোর হাফ প্যান্ট পরা কে? কি এগুলো কি পরে আইছিস?
বন্ধু এই হাফ প্যান্ট আমার আব্বা 300 টাকা কিনে দিচ্ছে,
হ্যাঁ, এই হাফ প্যান্টের দাম যদি 300 টাকা নাই, তোর জিন্স নেবে তো 2000 টাকা রে।
300 টাকা কিনে দিছে।
নিতেও পারে, তার থেকেও বেশি হতে পারে।
বললাম দেখ যা ঘুরতে যাবো।
তোরে কলাম জায়গা জায়গা যাতে হবি, মেয়েদের সাথে ফিল্ডিং হতে দেখদিন কত ভালো ভালো মেয়ে আইছে ওই জায়গা। তোরে কোন সময় কলাম যে তাড়াতাড়ি তুই টায়ার হাতে করে নিয়ে চলে আসিস, তোর সাথে তোমার রিলেশন থাকবে না রে।
তোর সাথে তোমার রিলেশন থাকবে না রে।
বন্ধু, বন্ধুত্ব কোনো খাতে রে থাকবে না তোর সাথে আমার।
বন্ধু এক টায়ার মনে হচ্ছে তোর কাছে, এই টায়ার মনে হচ্ছে, এটা R15।
হ্যাঁ, তবে ওটা কি? তোর এখানে যদি আরাম ভাই হয় তাহলে চল, তোরে আরাম ভাই দেয় নিয়ে আসি ওইখান কি, চল।
হ্যাঁ চল চল দে আসি।
আরাম ভাই নিয়ে চলে এসেছিস এখানে, টায়ার এখন খুঁজে নিয়ে বাইরে আয়। বন্ধু, তোর এখানে যদি আরাম ভাই হয় তাহলে এইখান কি?
বন্ধু এখান মনে কর 2.5 লাখ টাকা দেখি না, আর এখান তো আর 2.5 লাখ টাকা না, কারণ হচ্ছে এই যে ট্যাঙ্কি তেল ভরে চালাচ্ছে, আমার এখানে কোনো তেল করা লাগে না। তারপরে এইদিকে মনে কর এই যে ডাম্পার, এ যদি কোনো কাজটা লুজটা যদি 2 ইঞ্চি লম্বা হয় তাহলে মানে মনে কর এসব তো 2 লাখ টাকা দরকার।
বন্ধু আমি মানিছি এইখানে তো তোর আরাম ভাইয়ের দাম মেলা, অনেক দেখতেও ভালো, তুই আরাম ভাই নিয়ে বাড়ি যা, তোর সাথে আমি যাবো না।
বন্ধু মনে কর R15 তো দেয়ালি, R15 কি এই কাজটা করতে পারে? দেখ
কোন কাজ দেখা দেখা।
পারবে না ক দোস্তে যদি R15 ভালো গাড়ি মানিস তাও মনে কর এরকম দিলে আবার ব্যাক আসবে না।
চালাতে সামনে বন্ধু আমি মানিছি তোর এখানে আরাম ভাই, তোর এই আরাম ভাই নিয়ে আজকে তোর এনে ঘুরতে যাবো। বন্ধু তুই বাড়িতে আমরা দুজন ঘুরে আসি।
চল চল।
আর পাবিনি।
আরাম ভাই
জানো কি করো জানো? ভাত খাইছো? হ্যাঁ জানো, আমি আছি ফাঁকা মাঠে এক জায়গায় দাঁড়ায় আছি। দাঁড়ায় বলে তোমার।
বন্ধু একটু আসতে পারে বন্ধু, যাই না কিসে
বন্ধু দাঁড়া, এই জায়গা তারা আমি দেখতেছি।
এ তুমি এখন কি করো?
এখন কি শুয়ে আছো?
হ্যাঁ, জানো একটু পরে কথা বলতে জানো, আমার মেরে বলতে জানো বিয়ের আগে আমার মাথা ভেঙে গেছে। জানো দাঁড়াও, জানো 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 না।
আরে বন্ধু, ও করলি কি?
বন্ধু কমন আর বাঁচবেন না, ধরো
মুরব্বীর মাজা মুজে ভেঙে ফেলা দিছে রে।
বন্ধু আরাম খাইতে থাকলো।
এ বন্ধু, তোর আরাম হইতে নিচে নেমে গেছে, দৌড়ো উঠো তো।
তুই জানো তো
আমি পারি না আর
আমার স্যান্ডেল কোনে গেল রে?
আমি কেন মরি না?
এ ওইটা আকাশের ছেলে না?
আজরাইল কি চিনে না?
আকাশের বাপের কাছে আজকে না দিতে হবে। আমার আমার মাজা মাজা ভেঙে গেল আজকে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বিয়ের আগে মাজা ভেঙছে আমার। আমার জানুরে আমি কি বলবো না,
আজরাইল কি চিনে না আমারে গো?
আমার স্যান্ডেল আর একখান কোন গেল না, স্যান্ডেল তো পাচ্ছি না, আমার স্যান্ডেল কোনে গেল রে?
ও দেখেন নিমে, ও দেখ।
বন্ধু দাঁড়া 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 মারতেছি।
আরে কাকা ও দেয়া শালা মাল খেয়ে টালে আইছে, চলতে যাই।
এই
কাকা কি আইছে?
চাচা তোমার কি হয়েছে? বাপু আর কইয়ে না গো বাপু, ওই যে আকাশের ছেলে আর সবদুলের ছেলে ওই দুই 12 সুদা আনতে যাচ্ছিল, আমি এনে বসে পড়ে এ দাঁড়ায় পড়ে ফোনে কথা বলছিলাম আমার জানুর সাথে।
তোমার কাকির সাথে।
আমার জানুর সাথে কথা বলতেছিলাম, ওই দুই যাইরো, ওই যে আকাশ ছেলে আর সবদুলের ছেলে দুই যাইরো আমারে ঠেলা মেরে ফেলে দেবো ওই কচুর ভিতর ফেলে দিলি। ভালো কথা পড়ছি পড়ছি আমি আমার সে স্যান্ডেলের নোয়া খুঁজে পাচ্ছি না।
তোমার স্যান্ডেল এখন বগলে আর এখন পাই,
বলো তো কি করি?
তোমার স্যান্ডেল একখান পা একখান, তোমার পাও কয়খান গো বাপু?
তুমি স্যান্ডেল কয় কেন পাই দাও?
বাবু ভালো কাজ করছো, স্যান্ডেলকে খুঁজে পাচ্ছিলাম না। বাবু আমি মনে হয় বাড়ি বন্ধু কাজ পৌঁছাতে পারবো না, তোমরা দুজন আমার একটু দিয়ে আসো।
আচ্ছা চাচা আসো আসো।
আচ্ছা চলো ওই জাইরো গেরে পরে দেখে নেবা না, ওই জাইরো গেরে পরে দেখবা না।
চলো। আচ্ছা ঠিক আছে, তুমি আগে আটো।
বন্ধু, তোর জন্য আজকে মেলা ঝামেলা হইছে। তুই টায়ারে বানাইছিস, তুই আরান ফাইভ হিসেব করছিস। তারপর এক চাচা করছিল রাস্তায় গেলে ফোনে কথা, তুই তারে নাথি মেরে দিছিস পানি উধার ফেলে।
বন্ধু তারা, বন্ধু তারা, আরেকটা কাজ আছে, আমি প্যান্টটা পরে আসি, মাল দেখতে যাবো। তারা 2 মিনিট, তারা আমি 3 মিনিটের ভিতর চলে আসছি।
তাহলে আর এখনো হইলো না।
বন্ধু বন্ধু চল চল যাই, মাল দেখতে যাই।
হ্যাঁ বন্ধু চল, তুই তো যে ঝামেলা করা করছিস একদম রাস্তাঘাটে ভালো তো মান সম্মান থাকবি না বন্ধু।
ওই দেখ নতুন প্যান্ট কিনে নাকি।
বন্ধু সেই হয়েছে, সেই পুরো হ্যান্ডসাম লাগছে, চল।
হ্যাঁ বন্ধু গেট আপ তো দেখতেছি, নতুন প্যান্ট নতুন গেঞ্জি, আজকে মনে কর মাল পকে না না পকে আমি বাড়ি যাবার না। চল।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চ্যানেলে নতুন, তো আমরা নতুন ভিডিও করি, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকেন। আশা করি সামনে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে বলে গিন, আমরা সেইগুলোকে ঠিক করে নেব। তো সবাই ভিডিওতে সাবস্ক্রাইব করে দিন।